আচ্ছা, ক্যাট টোকেনটা কিন্তু আরো 7 ঘন্টা পর লিস্টিং হবে। যে এখানে যদি নিউতে, যে নিউতে ক্লিক করার পরে আরো 7 ঘন্টা টাইম আছে, 7 ঘন্টা পরে কিন্তু সেল করা যাবে। এখানে নিচে দেখেন ট্রেড অপশন, নিচে ট্রেড অপশনে এখানে ক্লিক করে দেওয়ার পরে তো এখানে বিটিসি আছে, এখানে বিটিসি আছে, এখানে লিমিট আছে, এখানে মার্কেট অপশন, এখানে মার্কেট অপশন সিলেক্ট করে এখানে বিটিসি আছে, এখানে ক্যাটস, যেখানে সার্চ CATS cats, এই যে কামিং সং, এই যে কামিং সং আছে ক্যাটস। আচ্ছা, এখানে cats টোকেনটা 7 ঘন্টা পরে কিন্তু বাইও করা যাবে, সেল করা যাবে, ঠিক আছে। তো এটা দেখায় আপাতত এই যে কিভাবে, মানে এটা ধরেন cats token, এটা বিটিসি না, এটা cats token. তো এখানে এই যে মার্কেট অপশনটা দেওয়ার পরে এখানে সেল অপশন আসার পরে তো এই যে এখানে 100%, এই যে এটা 100%, এটা 100% কইরে তারপরে দিয়া তারপরে সেলে বসাইলে ইনস্ট্যান্ট ইউএসডিটি সেল হয়ে যাবে। তারপরে দেখাই উইথড্র বিষয়, কিভাবে উইথড্র করবা। তো এখানে উইথড্রতে আসার পরে যে ট্রেডিং অ্যাকাউন্টে যেহেতু ব্যালেন্স থাকে, এখানে ট্রেডিং অ্যাকাউন্টে আর কি ইউএসডিটি থাকে, তো এখানে ট্রান্সফার অপশনে ক্লিক করার পরে তো এখানে ওই ট্রেডিং অ্যাকাউন্ট থেকে ফান্ডিং এ নিবে। তারপরে এখান থেকে ইউএসডিটি সিলেক্ট করে দেওয়ার পরে ম্যাক্স অপশনে ক্লিক করার পরে আর কি ফান্ডিং এ নেবা। এই যে ফান্ডিং এ আসার পরে এখান থেকে দেখো উইথড্র, এই যে উইথড্র অপশন আছে, এইখান থেকে উইথড্র করে নিবা। তো এখান থেকে সার্চ করবা ইউএসডিটি, তারপরে এখান থেকে দেখো উইথড্র, তারপরে এইখান থেকে দেখো <clears throat> যারা বাইন্যান্সে নিবা, তো বাইন্যান্সে ঢুকবা, বাইন্যান্সে ঢোকার পরে উপরে দেখো ডিপোজিট অথবা অ্যাড ফান্ড, তারপরে এখানে ডিপোজিট ক্রিপ্টো, এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে এই যে উইথড্র, ওই ইউএসডিটি সিলেক্ট করে দিবা, ইউএসডিটি। তারপরে এখান থেকে টোন নেটওয়ার্ক সিলেক্ট করে দিবা, কারণ টোন নেটওয়ার্কের ফি কম, ঠিক আছে। আচ্ছা, এখান থেকে দেখাই, এই যে টোন নেটওয়ার্কে যদি bybit আসি তাহলে এই যে এখান থেকে যদি অ্যাড্রেসটা সেট আপ করি, এই যে নিচে অনেকগুলো অ্যাড্রেস নেটওয়ার্ক, এখান থেকে এই যে নিচে আসবে, নিচে আসার পরে এই যে সবার শেষে bybit কিন্তু টোন নেটওয়ার্ক, এই যে টোন নেটওয়ার্কে 0 ফি, ঠিক আছে। বিএসসি তে $1 উপরে লাগবে, সবটাই প্রায় $1 করে লাগবে, কিন্তু টোন নেটওয়ার্কে একেবারে 0 ফি। সবাই টোন নেটওয়ার্ক সিলেক্ট করে দিবা। তারপরে এখান থেকে যে বাইন্যান্সে আসবা, বাইন্যান্সে আসার পরে তো এইখানে দেখো address, deposit address and memo, USDT memo, এই দুইটা কিন্তু ইম্পর্টেন্ট বেশি। এই মেমো ছাড়া কিন্তু ডিপোজিট হবে না, মেমো ভুল হলেই কিন্তু ডিপোজিট আর যাবে না। তারপরে এখান থেকে অ্যাড্রেস আর মেমো কপি করে নেওয়ার পরে উপরে দেখো এই যে অ্যাড্রেস দিতে বলছে, উপরে দেখো এই যে এই অ্যাড্রেস, এই যে অ্যাড্রেস, withdraw অপশনে ক্লিক করার পরে উপরে এটা কপি করে নেবা, এগুলা কোনোদিন হাত দিয়ে লেখার ট্রাই করবে না। এখান থেকে এই যে অ্যাড্রেসটা দেওয়ার পরে তো নিচে আসবা, এই যে দেখো ট্যাগ মেমো, এই যে tag memo, comment, note, remark, তো এইগুলা মানে হচ্ছে গিয়ে মেমো, ঠিক আছে। এই যে মেমো, মেমো অপশনটা কপি করে নেওয়ার পরে তো এইখান থেকে দেখো এই যে মেমোতে দিয়ে দিবা, এই যে মেমোর জায়গায় মেমো দিয়ে দিবা। তারপরে এখান থেকে মিনিমাম $1, তো এইখান থেকে আমার নাই আপাতত, এই যে তো এখান থেকে ম্যাক্স অপশনে ক্লিক করে দেওয়ার পর উইথড্রতে ক্লিক করবা। তারপরে এখান থেকে ইমেলে কোড যাবে, গুগলে কোড যাবে, আর ওগুলা দিয়ে দিলেই কিছুক্ষণ ওয়েট করবা, বা বাইন্যান্স, bybit থেকে বাইন্যান্সে চলে যাবে।